হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমরা চলে আসছি আজকে বিলে। মিনহাজ আমাকে খবর দিল যে ভাই এই যে নালাতে কিছু মাছ দেখা যাচ্ছে। আমাকে ফোন করেছিল মিনহাজ যে কালকে বৃষ্টিতে আমরা কিছু মাছ দেখছি নালাতে, সেখানে আসলাম আর কি। তোর ফোন দিয়েছিল, সেই ফোনে আমার আসা। এ নালাতে নাকি কিছু মাছ দেখা যাচ্ছে। মিনহাজ কই দেখছিলা?
ভাইয়া যে এই নালাতে এগুলোতে মাছ বেড়াচ্ছিল, আমরা দেখছি অনেক টাইমে।
তো আমরা চলে আসছি সেই কারণে আমরা একটু খোঁজাখুঁজির চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি খোঁজাখুঁজির। সামনে যাও, সামনে।
এদিক ভাইয়া অল্প পানি,
এই যে এখানে নড়ল একটু, কি দেখো তো,
এখানে কি নড়লো, মাটি ভেঙে পড়ছে মনে হয় নাকি।
নড়ার মতো লাগছিল, মনে হচ্ছিল যে না এদিকে মাটি ভাঙবে না, স্রোত আসছে, স্রোতে মাছ আসতে পারে।
হ্যাঁ,
সামনে একটি স্রোত দেখা যাচ্ছে, এখানে আসো দেখি কি অবস্থা। যাক, মাছ না পাওয়া গেলে আমরা একটা ব্যাঙ দেখতে পাইছি।
তার আবার পানির তল দিয়ে কিভাবে যায়। এ ভাইয়া মাছ মাছ মাছ, এখানে একটি মাছ আছে, ছোট মাছ, এই সাইজ চ্যাং মাছ মনে হয় যত সম্ভব দেখতে পেয়েছি। হয়তো আবার ধরতে পারবো কি জানি না,
একটি ব্যাঙ দেখলেন আপনারা, কোনো ব্যাঙ
ফাঁকা জায়গা তো হারিয়ে গেছে।
কোনো
এই যে হাতের সাথে বাঁধলো, কিন্তু কোথায় যে চলে গেল। ছোট মাছ
ততক্ষণ ওই মাছটা ধরতে থাকে আমি ব্যাঙটি আপনাদেরকে দেখাই। যে ব্যাঙটি দেখুন, এই ব্যাঙটি সাধারণত মানুষের বাসায় থাকে, বাট এটা বিলে কেমনে আসলো জানি না।
হয়তো বা পাইলাম না আমি,
বিলের জন্য খুবই রিস্ক। এটা আমরা যার সময় ধরে নিয়ে চলে যাব, বাসায় নিয়ে ছেড়ে দেবো।
পাইলাম না ভাইয়া।
এখানে একটা ছোট টাকি মাছ দেখা গেছিল, কিন্তু টাকি মাছটি ধরতে পারলাম না। আমরা সামনের দিকে আবার আগাচ্ছি,
বেশি পানির দিক যাইতে হবে ভাইয়া, তেনে মাছ পাইতে পারি, কম পানিতে মাছ ইয়ে হয় না এখন।
মাছ চেষ্টা করছি।
ভাইয়া এই দেখেন একটা মাছ, এই দেখেন
এই যে একটি মাছ দেখা গেছে,
কি গা মাছ ভাইয়া, কই মাছ মনে হয়। এই দেখেন বেড়াচ্ছে, এই দেখেন,
আমরা আসলে দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারবেন।
এই দেখেন কই মাছ,
একটি মাছ কিন্তু দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন কিনা দর্শক বিন্দু জানি না, আমরা আসলে দেখতে পাচ্ছি, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না।
এই দেখেন কই মাছ।
ধরতে হয় মিনাজ, কাঁচা খাওয়া ধরলে।
হ্যাঁ
মিনাজ বলেছে আরে ধরতে হলে কাঁচাই খাবে।
চেষ্টা চলছে, অনেক চেষ্টা। দেখা যাক, দেখা যাক, চারিদিক দিয়ে ঘিরে নেওয়া হয়েছে মাছকে। দেখা যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, মোটামুটি ঘিরে নিছি আমরা ওকে হাত দিয়ে। দেখা যাক, দেখা যাক, সম্পূর্ণ চেষ্টা চলছে ধরার। এই যে দেখুন, এখন মনে একটু একটু দেখা যাচ্ছে মাছটি। যে দেখুন, দেখুন,
ইয়া, পেয়ে গেছি কই মাছ।
ধরে ফেলেছি একটি কই মাছ, অনেক চেষ্টা পরে।
আহ, এই দেখেন কই মাছ, আমার খুব মজা লাগে এই মাছটি।
কাঁচাই খায় লাও,
তাই করলে কেন হয়, সেই মজা। কই মাছ আমার খুব প্রিয়, ফেভারিট মাছ কই মাছ।
এটা খায় খায় ফেলা দাও ভিডিওতে, বিয়ার গেলের মতো, বিয়ার বিয়ার গেলের মতো খাও।
না, আমি মাছটি খাবো না, এবং ছোট মাছ, এটা আমি বাসায় নিয়ে যা পুষবো, আমার হাউজে টাঙ্কিতে রাখবো এই মাছটি।
আরে না, বিয়ার গেলের মতো শিলে খেয়ে ফেলো। বিলের মধ্যে আসছি, কোনো খাবার নেই, এখন আমরা এই মাছটি পুড়িয়ে খাবো।
না,
এখন আমরা বিয়ার গেল,
অনেকটা সুন্দর মাছ।
ঠিক আছে, রাসেল ভাইপার পাইলেও খাবে, বলছে আমি কই মাছ খাবো না, বিয়ার গেল যেহেতু রাসেল ভাইপার খাই, তার জন্য আমরা রাসেল ভাইপার খাবো। রাসেল ভাইপার খোঁজার চেষ্টা করে কোনো লাভ নেই, আমাদের এদিকে কোনো রাসেল ভাইপার দেখা মেলেনি।
এই জায়গা ভাইয়া কি গা ঘোলাচ্ছে,
এখানে দেখুন বন্ধুরা, একটু অন্যরকম হয়ে গেছে পানি।
ঘোলাচ্ছে কি গা।
দেখো দেখো, হাত দাও,
কই মাছটি আমি গর্ততে রাখি এখানে,
কই মাছটা আমরা যেখানে রাখলাম,
দেখা যাক। এখানে অবশ্য কি গা লাগলো, দেখি এই পাশ দিয়ে যাই ভাইয়া। ওখানে এদিকে অনেক পানি, বুঝলেন, যাতে মাছ যদি থাকে তাহলে উপর মুখে যাবে, আমি তেলে দেখতে পাবো, সেজন্য ধরে আরাম পাবো।
দেখে এদিকে ইয়ে করো না। তো বন্ধুরা, আমরা অলরেডি একটি কই মাছ পেয়েছি। দুঃখিত বন্ধুরা, ভিডিওটি হঠাৎ অটোমেটিক কেটে গেছিলো, আবার চালু করলাম।
দেখা যাক আবার আসতেছি।
আমরা একটি কই মাছ পেয়েছি, আপনাদেরকে দেখাইলাম। আমরা আবার চেষ্টা করছি অন্য কোনো মাছ পাওয়া যায় কিনা। এখানে একটু আমরা গেছিলাম, তখন ওই দিকে আসার পরে দেখলাম এখানে একটু ঘোলা ঘোলা হয়ে আছে পানি। কই মাছটা রাখছি এখানে আমরা, কই মাছ এখানে পানিটা একটু ঘোলা ছিল, সেই কারণে আমরা আবার এখানে একটু সন্দেহ হলো যেখানে কোনো মাছ থাকতে পারে, তার জন্য আমরা ট্রাই করলাম। রাতে দিকে শিয়াল বের হয় না, শিয়াল
শিয়াল অনেক টাইমে দেখা যায়, সে আমি এখন
শিয়ালের ভিডিওটা করতে পারলে খুবই ভালো লাগতো।
আমরা একটি পেয়েছি অনেকক্ষণ ধরে,
সেদিন এই জায়গাতে একটা মাছ আছে, আমার মন বলছে, আমার হাতের সাথে বাঁধলো কিন্তু আমি ধরতে পারলাম না, একটু নেমে খুঁজলে ভালো হতো।
একটি মাছ এখানে হাতে বেঁধেছিল, তাই হেল্পের জন্য সিজন যাচ্ছে।
অনেকটা বড় মাছ মনে হলো।
এ পাইছি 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 পাইছি।
যেখানে একটা মাছ পাইছে। এই এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দাঁড়াও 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 দাঁড়াও, চলে গেল চলে গেল।
এই যে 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 সামনে ধরো, আস্তে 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 আস্তে। কই কই, এই চ্যাংড়া,
এদের পায়ের তল দিয়ে এদিক চলে আসছে, এদিক চলে আসো, এদিক চলে আসো, এদিক চলে আসো।
কই গেল?
আস্তে আস্তে।
ওইদিকে গেছে, ধরো ধরো।
আমরা কিন্তু এখনই দেখলাম মনে হয় ফলি মাছ, ফলি মাছ মনে হয়, মনে হলো ফলি মাছের
এই
না না ফলি
মতো।
তো এই তো এই তো এই তো
না, বড় মাছ, বড় মাছ।
ফলি ফলি, এই দেখো, উপরে মারো, উপরে মারো, উপরে মারো, উপরে
ধরছি ধরছি ধরছি।
উপরে ছুড়ে মারো।
দেখো চলে যায় না যে।
এই যে বন্ধুরা, বন্ধুরা আমরা আরেকটি মাছ পেয়েছি। না ধরো ধরো, চলে যাবে তো,
হ্যাঁ, এই যে আমরা ফলি মাছ পেয়েছি, এই যে ফলি মাছ, অনেক বড় ফলি মাছটি, এই যে
ভালো করে দেখ। এই যে দেখুন আমরা আরেকটি ফলি মাছ পাইলাম। আসলে মাছগুলো নদী তুলে আসছে, অনেক বৃষ্টি হয়েছে।
যে ফলি মাছ।
আজ সকালে আমরা আসলাম, ভোরে ভোরে চলে আসছি। ভোরে ভোরে এসে দেখছি যে এখানে আপনার বেশ কিছু মাছ পাইলাম। এই যে মিনাস পাইছে দুইটা মাছ, একটা হচ্ছে ফলি, একটা কই।
কইটা নিয়ে এসো তো সিজন।
কই কইটা নিয়ে আসো।
এই যে,
ধরছি কই।
এই যে বন্ধুরা একসাথে আমরা দেখাচ্ছি দুইটি মাছ।
যাক মাছটা পাইলাম, অনেক মজা পাইলাম
এই
লাগছে তোমাদের,
অনেক।
অনেক মজা লাগছে, অনেক।
কিন্তু মাছ অবশ্যই খাওয়া যাবে মাছ, এগুলো আবার নিয়ে যেতে হবে।
কারণ সবচেয়ে ভালো লাগছে আমার কই মাছ, কই মাছ আমার খুব ফেভারিট।
আজকে আমি মাছ ধরলাম, সেই মাছটা
মানে এরা ধরেছিল বৃষ্টির পানি ধরনি।
ঠিক।
তো বন্ধুরা আমাকে ভালো লাগছে যে দুইটা মাছ পেলাম দিতে।
বৃষ্টির পানি মাছ খুব মজা লাগে।
আসলে মাছ ধরতে আমার আলাদা নেশা বলতে পারেন।
আপনাকে বললাম না ভাইয়া যে।
আমি আসলে প্রাইভেট কোম্পানিতে জব করি, এক সময় প্রচুর মাছ ধরি। আমাদের এলাকায় মাছ পাওয়া যায়, বিলের মাছ প্রচুর। রাজশাহীতে দুর্গাপুর মাছের জন্য খুবই বিখ্যাত, যারা সম্পর্কে ধারণা আছে তারা জানেন। বাংলাদেশের থেকে মাছ হয় আমাদের দুর্গাপুর এলাকাতে, এবং বিলের মাছও সবথেকে পাওয়া যায়। আমাদের একটা দুর্গাপুর পাশ দিয়ে নদী চলে গেছে, যদি বাড়া নাই, সেই নদী থেকে অনেক মাছ বিলে চলে আসে, সেখানেও বিলেও অনেক মাছ পাওয়া যায়। এবং দুর্গাপুরের মাছ সবথেকে মোটামুটি আমি মানে নিজের এলাকা বলে না, খুবই সুস্বাদু এবং খুবই ভালো। এক সময় যখন মিনহাজদের সমান মানে বয়স ছিল আমার, তখন আমি যে কী পরিমাণ মাছ ধরেছি সেটা আসলে সেই সময় যদি video ধারণ করার ক্ষমতা থাকতো তাহলে আপনাদেরকে দেখানো যাইতো। সেই সময় যেখানে মাছ সেখানেই আমি ছিলাম, এবং এমন দিন যায়নি কখনো যে আমি আসলে মাছ আমার ধরা পড়েনি, মানে প্রায় দিনই এবং সবসময় মাছ খেতাম, মাছে ভাতে বাঙালি যেটাকে বলা হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, এমনিতে অনেক বড় video হয়ে গেছে। আমরা দুইটি মাছ পেয়েছি, আপনারা দেখেছেন, আপনারা দেখলেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।